মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, মনটা ভালো নেই, যাই হোক শারীরিক দিক দিয়ে ভালো আছি, মুখে একটা স্মাইল দিতেই হবে, কিছু করার নেই। যাই হোক, এবার নাস্তাটা করি। বরকে নাস্তা দিলাম, তো নাস্তা করা হয়ে গেল। একটা রুটি ছিল, সেই রুটিটাই আমি খাবো। আর মেয়ে গেছে টিউশনি, টিউশনি থেকে আসবে, তারপরে কি মানে কি করবে, শরীরটা তো ভালো না, নাস্তা করবে কি করবে না, বা স্কুল যাবে কি যাবে না, পরে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, জানতে পারবে। এটা হচ্ছে আমার নাস্তা, এই যে একটা রুটি, যে অল্প একটু কালকে তরকা ছিল সেই তরকাটা, আর এই যে গরম গরম চা। এই আর এটা আর এটা বাদ দিলেও চলবে, এটা আমাকে লাগবে। চলে আসলাম সবুজের থেকে অল্প সবুজ ধার করতে। নিতে আসলাম কচু পাতা। এই কচু পাতা নিয়ে আজকে একটা রেসিপি বানাবো, সেটা হয়তো তোমরা গ্রাম অঞ্চলে অনেকেই খেয়ে থাকো, তো রেসিপিটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ব্লগটা যারা যেখান থেকেই দেখছো বা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই ধন্যবাদ। আর যারা আমার ব্লগটা এখনও দেখোনি তাদেরকে দেখার জন্য আর এমনকি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, ঠিক আছে? আর তোমরা কে কোথার থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আজকে গরম কেমন কিছু বলা যাচ্ছে না, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আমার চোখগুলো দেখো গরমে বড় বড় হয়ে যাচ্ছে। এবার নতুন একটা জিনিস দেখো, সবাই হচ্ছে রুটি বেলে, আমার ছেলে খৈনি বেলে, ঠিক আছে? যাই হোক, খৈনি বেলতে বেলতে একদিন শিখে যাবে রুটি বেলা, ওটা নিয়ে চিন্তা নেই। এবার এদিকে দেখো, মা ছেলে মেয়েকে নিয়ে শুয়ে আছে। হ্যাঁ দেখো কেমন করে দুধ খাচ্ছে, দেখছো?
হিংসা হচ্ছে, একজন খাচ্ছে, আমি তো ঘুমায় পড়ছিলাম, আমিও খাই। আমার ছেলের এগুলাই হচ্ছে খেলার সঙ্গী, এদের সাথেই আমার ছেলে সারাদিন খেলে খেলে, অত্যাচার করে, মারে, এভাবে করেই দিনটা কাটায়। ওরাও দিন কাটায়, এও দিন কাটায়, কি করবে বলো, একা থাকে তো ঘরে, তার জন্য। সংসারের কাজকর্মে এখনও হাত দিতে পারতেছি না, গরমে অবস্থা প্রচণ্ড খারাপ। আজকে মেয়ের শরীরটা একটু ভালো আছে আগের থেকে, স্কুলে গেল। তো মানে বাইরের ওয়েদার তোমাদেরকে কি দেখাবো, চলো দেখো। রোদটা বুঝতে পারতেছো? রোদটা তোমাদেরকে আমি দেখাইতে পারতেছি না। দেখো এইটুকু জায়গা খালি দেখো, আমার মনে হয় না সোনার রঙও এত চকচকা হয়। রোদটা যত চকচক করতেছে দেখো, সোনাও এর থেকে হালকা একটু ম্যাট ম্যাট হয়। এই রংটা বেশ সুন্দর চকচকা রোদ। এই রঙে সোনা যেমন আগুনে দিলে চকচক করে, তবে এই যে সোনাটা, এই সোনায় যদি মানুষকে দেওয়া যায় তাহলে বলো তো মানুষের কি অবস্থা হবে, কালো কুচকুচা হয়ে যাবে। সুতরাং সবাই নিজেকে নিজেকে ঘরে বন্দি করো, ঘরের কাজ করো, ঘরে বসে বসে চিন্তা ভাবনা করো আবার কবে বৃষ্টি হবে, আবার কবে বৃষ্টি হবে, ঠিক আছে? দেখো মানুষের জ্বালা তো শেষ নেই, বৃষ্টি হলে টাউনে ঠিক আছে, গ্রামে তো অবস্থা খারাপ হয়ে যায়। এবার রোদ না হলে এখানে যেমন এখন পাটের সিজন, পিছনে এগুলো কাপড়গুলো এখন যেমন পাটের সিজন চলছে, এখন সব পাট পাট উঠাচ্ছে, পাট ধুচ্ছে, তো ওগুলো তো শুকানোর জন্য আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে দিছে যে পাটগুলো এখন শুকাতে হবে, দুই তিন দিন একটু পাটগুলো শুকাবে, তারপরে আবার বৃষ্টি দিবে, ঠিক আছে? আল্লাহ তাআলা সবার জন্য চিন্তা করে, আমরাই হয়তো তার জন্য ইবাদত করতে পারি না ঠিক সময় মতন, কিন্তু আল্লাহ তাআলা ঠিক সবাইকে সবার সুবিধা হিসাবেই ব্যবস্থা করে দেয়। তাহলে আল্লাহ তাআলা শুকরিয়া করা উচিত সবাইকে, তাই না? বাসন টাসন গুছায় রেখে দিল, বললো মা তুমি তোমার সুবিধা মতন ধুয়ে নিবে। আর এদিকে বর নিয়ে আসে বাজার, এটা নিয়ে আসে সোয়াবিন, এটা নিয়ে আসে হলুদের প্যাকেট। আজকে বলে ডিম আলুর ডাল খাবে, তো ডিম আলুর ডাল করতে হবে। আর ধনিয়া গুঁড়ার প্যাকেট, আর এটা হচ্ছে লবণের প্যাকেট, ঠিক আছে? তো এগুলাই হচ্ছে। চা খাওয়া হয়েছে, আরেকবার চা হবে, তার জন্য বাসনটা এখনো নামানো হয়নি। দেখো গরমকে উপেক্ষা করে সংসারের কাজ তো করতেই হবে বলো, সময় হলেই খিদা পাবে, এবার খিদা যখন পাবে রান্না তো করতেই হবে, তার আগে রান্নাটা করে নেওয়াই ভালো। এবার রান্না বান্না সারতে সারতে মনে করো বাকি কাজগুলোরও সময় হয়ে যাবে। তো শোনো, গরমের সাথে তাল মিলায় চলতেই হবে, গরম গরমের কাজ করবে, আমরা আমাদের কাজ করব, তাই না? গরমের চিন্তা করলে তো কাজ হবে না, এটাই হলো কথা। সুতরাং গুটি গুটি পায়ে সংসারের কাজে ফিরে যাই।
না তো তোমরা দেখলেই গরম গরম আলুর ঝোলের মধ্যে টুপুস টুপুস করে রসগোল্লার মতন করে ডিমগুলো ছাড়িয়ে দিলাম। এবার ডিম ডিমগুলো ডুকবুক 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 করে ফুটবে, তারপরে ঝোল কমপ্লিট। ঠিক আছে, লাস্টে দেখাচ্ছি তোমাদের রান্নাটা কেমন হলো। আজকে রান্না এটা হলো কচু পাতার ছ্যাঁকা। তোমরা কে কে খাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর এই হলো ডিমের ঝোলের ফাইনাল লুক, ডিম আলুর ডাল। দেখছো কেমন আলুর রসের মধ্যে মিষ্টির মতন ডিমগুলো দেখা যাচ্ছে, দেখো। এবার রান্নাবাড়ি তো কমপ্লিট হয়ে গেল। এখন রান্নাবাড়ি দেখো কতটা কষ্টের। ছেলে মানুষের ঘাম ঝরানো পয়সা দিয়ে বাজার, মেয়ে মানুষের ঘাম ঝরানো কষ্ট দিয়ে রান্না। সেই রান্না যদি স্বাদ না হয় দুনিয়ার কোনো কিছু স্বাদ হবে না, বিশ্বাস করো। যে মেয়ে মানুষ ঘাম ঝরায় রান্না করবে, মানে সে ঘাম তখনই ঝরবে, সে নিজের বুদ্ধি দিয়ে বা রান্নাটাকে সুন্দর করে করার চেষ্টা করবে, তখনই টেনশানে তার ঘাম ঝরবে, টেনশানে গরমে। আর সেই রান্না বিশ্বাস করো অপূর্ব স্বাদ হবে, সেটা স্বাদই আলাদা হবে। আর ছেলে মানুষ যখন বাইরে কষ্ট করে গরমে ঠান্ডায়, ঠান্ডায় তো ঘাম হয় না, যাই হোক, গরমে ঘামে কষ্ট করে পয়সা ইনকাম করে নিয়ে আসবে বেশি বেশি করে, তখনই সেই পয়সায় কিন্তু বেশি বেশি বাজার হবে বলো।
জানি। যাই হোক, এখন ঘরে রান্নাবাড়ি হয়ে গেল, আর এখন এই বাসনগুলোর মাজতে হবে। মানে উপরের সংসারের চ্যাপ্টার শেষ, এখন যেতে হবে নিচের চ্যাপ্টার ধরতে। উঠান ঝাড় দেওয়া আছে, অল্প কাপড় আছে, অল্প বাসন আছে, এগুলো ধোয়ার পরে তারপরে ফিরে আসতে হবে খাওয়া দাওয়ার পালায়। এটা হলো ছেলের নাস্তা। গুড ইভিনিং বন্ধুরা, ছেলের নাস্তা দিয়ে ব্যস্ত সন্ধ্যাটা শুরু করলাম। ছেলে নাস্তা দিয়ে শুরু হবে, তারপরে আস্তে আস্তে আসবে চা, তারপরে আসবে বাজার, তারপরে হবে রান্না, তারপরে হবে খাওয়া। ধাপে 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 চলতে হবে। শুরু করলাম নাস্তা দিয়ে, ঠিক আছে। তোমাদের সবার চা খাওয়া হলো? আমার এখনো হয়নি, এখনো বর চলে গেছে বাজারে, ও সন্ধ্যাবেলা মনে হয় একটু ভাত খাইলো। ভাত খাই আমি নামাজ পড়তে বসছিলাম, দেখি নাই, মেয়ে হয়তো দিছে খাইতে। তো ভাত খেয়ে ও চলে গেল বাজারে, বাজার থেকে হয়তো কিছু অল্প কিছু আনবে, যাই হোক। আর এখন ছেলেকে নাস্তা খাওয়াবো, নাস্তা খাওয়ানোর পর আমি চা খাবো। তারপরে আমার এখানে এক ননদিনী রায়বাগে নিয়ে আছে, তার সাথে একটু দেখা করতে যাব। অনেকদিন থেকে যাইতে চাই, যাওয়া হয় না। এবার ওদের বাড়িতে যাব, তখন ব্লগ করতে পারবো না, কারণ এখানে কে পছন্দ করবে কে পছন্দ করবে তার থেকে দরকার নেই বাবা। আমার ফ্যামিলি আমার বাড়িতেই থাকুক, কারো বাড়িতে যাওয়ার দরকার নেই, ঠিক আছে। এখানেই রেখে যাব তোমাদের, এসে আবার এখান থেকেই শুরু করব তোমাদের সাথে। দিনের তো সব রান্না বান্না করাই আছে, ছেলের জন্য ডাল বসালাম অল্প করে, তো ওটা দিয়ে ওর হয়ে যাবে। মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে রাতে খাওয়াই দিব। আর আমাদের দিনের তরকারি আছে, সেটা দিয়ে হবে, মাছটা ভাজে রেখে দিব। এবার কথা হলো, আমি না পান খাচ্ছি, হ্যাঁ, তোমরা কে কে পান খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করবা তো। আমিও জানি অনেকেই পান খায়, তো কমেন্ট করে বলবে কে কে তোমরা পান খেতে ভালোবাসো। হুম, রাতের খাওয়া দাওয়া এখন ভাতটা তো হয়ে গেল, ছেলেকে খাওয়ানো হবে। ছেলেকে খাওয়ানো হয়ে গেলে তারপরে একে একে আমরা খাবো, একে একে না মানে একসাথেই খাবো আমরা। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে। কালকে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।